Hello students, T R Solution YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে হয়তো অনেকে জেনে গেছো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু চেঞ্জ হয়েছে। অর্থাৎ আমরা এতদিন যাবৎ দু হাজার ষোলো সালের যে প্যাটার্ন, আমরা সেই প্যাটার্ন অনুযায়ী হয়তো এতদিন পড়াশুনো করেছি। সেই প্যাটার্নে যে সিলেবাস ছিল এবং কোশ্চেন প্যাটার্ন ছিল, সেটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। তোমরা এর আগে দু হাজার ষোলো সালের প্যাটার্ন অনুযায়ী যদি আমরা গ্রুপ সি এর কথা বলা হয়, যে গ্রুপ সি এর যে সিলেবাস, সেখানে চারটে সাবজেক্ট ছিল, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো পনেরো করে তিরিশ, আর ছিল ম্যাথ পনেরো, ইংলিশ পনেরো, তাহলে চারটে সাবজেক্ট থেকে ষাট। কিন্তু এবার সেই ষাট নাম্বারের পরিবর্তনটা কেমন হয়েছে তোমরা দেখো। প্রথমে রয়েছে দেখো জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু কুড়ি নাম্বারের কোশ্চেন থাকছে। আর এই কুড়ি নাম্বারের মধ্যে কোন কোন সাবজেক্টগুলো পড়বে, কোন কোন টপিকগুলো পড়বে, এখানে কিন্তু আহ, পুরো ভালোভাবে মেনশন করে দিয়েছে। এই টপিকগুলোই ভালো করে পড়তে হবে। সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এক নাম্বার, এক নাম্বারে রয়েছে কি ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, অর্থাৎ ইতিহাস এবং ভূগোল, যেটা আমরা এতদিন ধরে পড়ে এসেছি, এর কোনো পরিবর্তন হয়নি। এরপরে কি আছে না নলেজ অন ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতের সংবিধান, এটাও কিন্তু আমাদের সিলেবাসে ছিল বা আমরা এটা পড়েছি এতদিন যাবৎ। এরপরে তিন নম্বরে যে সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ, N E P at school level and school level education in West Bengal, তার মানে কি ন্যাশনাল এডুকেশনাল পলিসি, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি, এই টপিকটা কিন্তু নতুন অ্যাড করেছে। তাহলে এটা কিন্তু আমাদেরকে পড়তে হচ্ছে গ্রুপ সি পরীক্ষার জন্য। এরপরে যেটা নতুন রয়েছে সেটা হচ্ছে কি জেন্ডার অ্যাওয়ারনেস, তাই তো, রুলস অ্যান্ড রেগুলেশনটা আমাদেরকে পড়তে হবে, এটাও কিন্তু আমাদের নতুন একটা টপিক। এরপরে যেটা রয়েছে elementary knowledge about the traditional and contemporary popular culture of India, ভারতের যে সংস্কৃতি সেই সংস্কৃতি রিলেটেড। এবার এটা বলবে স্যার তাহলে এই পার্টটা কোন পার্ট? এই পার্টটা হচ্ছে আমরা স্ট্যাটিক জিকের মধ্যে যেটা আর্ট অ্যান্ড কালচার হিসেবে পড়েছি, তাই তো, এটা কিন্তু সেই পার্টটাই। দেখো এখানে বলা হয়েছে popular category culture of India, যেটা ভারতের জনপ্রিয়, মানে যেগুলো ফেমাস। তো মোটামুটি এটা তো ওইভাবে ফেমাস কোনটা আমি আমার হিসেবে বলতে পারবো না, আমাকে পুরো এই চ্যাপ্টারটা ভালো করে করতে হবে। তো এই জায়গাটার জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করছি art and culture, art and culture এই পার্টটাকে ভালো করে পড়ার জন্য, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমাদের আগে থেকে রয়েছে, আমরা বলতে পারি এটা আমাদের স্ট্যাটিক জিকের মধ্যে কভার করা আছে। এরপরে ছ নম্বরে যেটা রয়েছে বেসিক কম্পিউটার নলেজ। তো কম্পিউটার নলেজ আমরা কম বেশি যারা এতদিন ধরে জেনারেল কম্বাইন এক্সামের জন্য পড়ছি, আদার্স কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছি, তারা এই পার্টটাও কিন্তু আশা করি ভালোভাবেই জানি বা এখান থেকে কোশ্চেন হয় সেটাও আমরা জানি। সো এই বেসিক কম্পিউটার নলেজ, আমাদের কম্পিউটার সম্পর্কে সাধারণ যে জ্ঞান, সেই নলেজটা থাকতে হবে। তো এটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপরে কি থাকছে এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, পরিবেশ সম্পর্কে যে সচেতনতা, অর্থাৎ এখান থেকে আমরা পরিবেশের পাঠটা করব। সেখানে ধরো তোমাদের বাস্তুতন্ত্র, এই এই বিষয়গুলো করতে হতে পারে, যেমন দূষণটা ভালো করে করবে, দূষণের মধ্যে জল দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ, তাই তো? এই দূষণগুলোকে একটু ভালো করে আমাদের জানতে হবে, এনভায়রনমেন্টটা। এরপরে রয়েছে দেখো কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, মানে কি কারেন্ট মানে কি রিসেন্ট কারেন্ট, সাম্প্রতিক, কার ইকোনমিক মানে কি অর্থনৈতিক, তাই তো? অ্যাফেয়ার্স যে ঘটনাগুলো ঘটেছে, কারেন্ট অ্যাফেয়ার্স আমরা হয়তো এর আগে পুরো পড়েছিলাম, কিন্তু এখন সেই পুরো পার্টটা দরকার নেই। এখানে একটা স্পেশাল টপিক মেনশন করে দিচ্ছি যে ইকোনমিক্যাল যে অ্যাফেয়ার্স গুলো কারেন্টের, কারেন্ট সাম্প্রতিক, সেই জিনিসগুলো আমাদের পড়তে হবে। স্পোর্টস, এটা কিন্তু আবার কারেন্ট নয়, কিন্তু এটা বলা হচ্ছে স্পোর্টস মানে খেলাধুলো, তার মানে কি এটা আমাদের স্ট্যাটিক জিকের পার্ট, এটা স্ট্যাটিক জিকেটা ভালো করে পড়লে হয়ে যাচ্ছে। Innovation and invention of science মানে কি সায়েন্সের বিজ্ঞানের যত আবিষ্কারগুলো রয়েছে সেই আবিষ্কারগুলো জানতে হবে। কি কবে কে আবিষ্কার করেছিল, কি কবে কে আবিষ্কার করেছিল, এই বিষয়গুলো আমাদের আবিষ্কারটা জানতে হবে। তাহলে এখানে কিন্তু কিছু টপিক আমাদের নতুন রয়েছে, যেমন তিন নাম্বারটা, পাঁচ নাম্বারটা একদমই নতুন, আর বাকি যে পার্টগুলো এগুলো নতুন একদমই বলবো না আমরা এই সিলেবাসের জন্য, তবু এই দুটোর উপর কোনো টেনশন করবে না, আমরা ক্লাস নিয়ে আসবো। ওকে, এটা গেল জিকে। তাহলে জিকে এখান থেকে থাকবে কুড়ি নাম্বারের। এরপরে আর কি রয়েছে, এরপরে রয়েছে দেখো ইংলিশ, যেটা আগে ছিল পনেরো নাম্বার, এবার কিন্তু সেটা হয়ে গেছে দশ নাম্বার। এখানে দেখো ইংলিশের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করে দেখো, গ্রামার কমা না কিন্তু গ্রামার হাইপেন প্রিপোজিশন আর কি সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল। তার মানে কি এখানে দেখো গ্রামারের মধ্যে ওরা মেনশন করে দিয়েছে যে তোমরা প্রিপোজিশনটাকে ভালো করে করো। যদি ভাই গ্রামারের টোটাল গ্রামার করতে হতো তাহলে তো এখানে বলে দিত গ্রামার অ্যান্ড ভোকাবুলারি বা টোটাল গ্রামার লিখে দিত, তাহলে সবগুলো আমরা করতাম গ্রামারের। কিন্তু গ্রামার লিখে হাইপেন দিয়ে প্রিপোজিশনকে ওরা বেশি হাইলাইট করেছে। আমি ধরে নিলাম প্রিপোজিশন থেকেই কিন্তু কোশ্চেন আসবে। আর যেহেতু এখানে নাম্বারটা অর্থাৎ সিঙ্গুলার আর প্লুরাল যে নাম্বারটা মেনশন করে দিচ্ছে, তার মানে আমাকে নাম্বারটা ভালো করে পড়তে হবে, আমাকে জেন্ডার কিন্তু পড়ার দরকার পড়ছে না, কারণ অ্যাকর্ডিং টু সিলেবাস আমরা পড়বো। এরপরে সিনো অ্যান্টোনিম, এটা কিন্তু এতদিন ধরে আমরা পড়ে আসি, এটার কোনো পরিবর্তন হয়নি। ভোকাবুলারির পার্টটাও কিন্তু আমরা এতদিন পড়ে আসি। এর মধ্যে তুমি কি কি পড়বে, এর মধ্যে তুমি পড়বে ওয়ান ওয়ার্ড পড়বে, ঠিক আছে। এর মধ্যে তুমি কি করবে, ইডিয়মস পড়বে, এর মধ্যে অর্থাৎ মুখস্থের পার্টগুলো ভোকাবুলারির মধ্যে পড়ে। তাহলে আমরা ইডিয়মস এবং ওয়ান ওয়ার্ডটা এখান থেকে ভালো করে করে নেব। এরপরে হচ্ছে স্পেলিং চেক, মানে কি যেটা সঠিক বানান, এটা দেখবে আমরা দীর্ঘদিন ধরে করে এসেছি, ইতিমধ্যে করে এসেছি, মানে আগের প্যাটার্ন অনুযায়ী। আর কি সেন্টেন্স স্ট্রাকচার, এটাও কিন্তু আমরা করেছি যে কোন সেন্টেন্সটা কম্পাউন্ড, সিম্পল বা কমপ্লেক্স এরকম টাইপের কিছু একটা দিতে পারে, ঠিক আছে, বা অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এই সেন্টেন্স যে স্ট্রাকচার, সেন্টেন্সের যে গঠন, এই রিলেটেড কিছু কোশ্চেন এখানে থাকবে। তাহলে আশা করি ইংলিশের খুব একটা পরিবর্তন হয়নি। এবার এখানে একটা কোশ্চেন আসতে পারে যে স্যার গ্রামারের মধ্যে তো তাহলে আরো অনেক পার্ট আছে, সেগুলো দেখো এখানে যেহেতু এটা মেনশন করে দিয়েছে, আমি তোমাদেরকে বলবো এই পার্টটাই আগে ভালো করে করো। এবার যদি এর বাইরে কোশ্চেন চলে আসে, যেহেতু গ্রামার মেনশন করে দিয়েছে, অনেকের মনে হতে পারে তোমরা এতদিন কিন্তু বাকি যেমন ন্যারেশন এগুলো করে এসছো, তোমরা ভয়েস চেঞ্জ এগুলো করে এসছো। আমার চ্যানেলেও কিন্তু আমরা দীর্ঘদিন ধরে যে ক্লাসগুলো দিচ্ছি সেখানেও এই প্যাটার্নটাকে ফলো করেছিলাম, আমরা রেখেছিলাম, ঠিক আছে? তো আমরা আজকে থেকে চেষ্টা করব এই যে সিলেবাসের যে পাঁচটা টপিক রয়েছে এই পাঁচটা টপিককে কভার করে আমরা কোশ্চেনগুলো নিয়ে আসার জন্য লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস তোমরা পাবে। তোমরা জানো প্রতিদিন সকাল এগারোটা থেকে এবং দুপুর তিনটে থেকে কিন্তু ইংলিশের আমাদের লাইভ ক্লাসগুলো চলে। সো তোমরা এই লাইভ ক্লাসগুলো জয়েন করো, আশা করি এই সিলেবাসটা ফুল কমপ্লিট তোমরা পেয়ে যাবে। যেটা নতুন সিলেবাস বা নতুন সাবজেক্ট বলা যায় সেটা হচ্ছে লজিক্যাল রিজনিং। তো এখানে দশ নম্বর থাকছে রিজনিং থেকে। এবার এখানের কিছু পার্ট কিন্তু নতুনত্ব রয়েছে, কি যেমন পিক্টোরিয়াল সিরিজ এন্ড সিকোয়েন্স, তার মানে কি বলতো এটা নন ভার্বালের একটা পার্ট, ডায়াগ্রাম রিলেটেড যে সিরিজগুলো থাকছে, তাই না, এই পার্টগুলো আমরা এখানে পড়বো। Classification of similar word out of four option, চারটে অপশন দেবে, তার মধ্যে থেকে বলবে কোনটা ওয়ার্ড তোমাকে খুঁজে বের করতে হবে। এটা রিজনিং এর ভার্বাল পার্টের মধ্যে থাকে, এটা অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে যেটা রয়েছে প্রপোজিশন ট্রু অর ফলস, এটার মধ্যে কি কি আসবে এটাই একটা বড় কোশ্চেন মার্ক। তো ট্রু ফলস বলতে এখানে যে কি হয়, ধরো কোনো একটা স্টেটমেন্ট দিয়ে দিবে, তার রেসপেক্টে কিছু কনক্লুশন দিয়ে দিল, এবার চারটে অপশন দিয়ে বলবে যে এর রেসপেক্টে কোনটা ঠিক বা কোনটা ভুল, দুটোই সত্য বা দুটোই ভুল, বা এক সত্য দুই ভুল, এরকম ভাবে চারটে অপশন দিয়ে দেবে, ঠিক আছে। স্টেটমেন্ট কনক্লুশন হতে পারে, স্টেটমেন্ট অ্যাজাম্পশন হতে পারে, স্টেটমেন্ট রিজন হতে পারে, অ্যাসারশন রিজন হতে পারে। তো এরকম টাইপ গুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ম্যাচিং বলতে অ্যাকচুয়ালি যে কোন ম্যাচিংটাকে, এটা এখন আমি যাই হোক পুরোপুরি দেখে নিতে পারিনি, এটা দেখে আমি চেষ্টা করবো তোমাদের জানিয়ে দেওয়ার। আর পাজেলটা তোমরা আশা করি প্রত্যেকে জানো যারা জেনারেল কম্পিটিটিভের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো আমরা রিজনিং এর উপরও কিন্তু ক্লাস নিয়ে আসবো, তবে সেটা আমরা চেষ্টা করছি আগে এই বিষয়টাকে একটু ভালো করে দেখে নিই, এই দুটো বিষয় একটু আহ কিরকম টাইপের কোশ্চেন হতে পারে এটা আমরা ভালো করে দেখে নিয়ে তারপরে আমরা এর উপরে ক্লাস নিয়ে আসবো। তাহলে রিজনিং এর ক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে ক্লাস পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আরেকটা যে পার্ট সেটা হচ্ছে কি ম্যাথ। অ্যারিথমেটিকের ক্ষেত্রে দেখো এখানে দশটা চ্যাপ্টার বলে দিয়েছে, অনেকগুলো চ্যাপ্টার বাদ দিয়ে দিয়েছে, তাহলে যাক সিলেবাসটা ছোট করে দিয়েছে বলা যেতে পারে। তো এখানে তোমরা লসাগু গসাগু করবে, সিম্পলিফিকেশন, অনুপাত, সমানুপাত, সময় কার্য, সময় দূরত্ব, average, percentage, profit loss, fraction, আর হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, মানে কি কম্পাউন্ড ইন্টারেস্ট করতে লাগছে না আমাদের, আমাদের অ্যালিগেশন লাগছে না, আমাদের পার্টনারশিপ লাগছে না, এই চ্যাপ্টারগুলোকে আমরা স্কিপ করতে পারছি। এবার এই যে টাইম অ্যান্ড ডিস্টেন্স, এখানে কিন্তু তিনটে জিনিস করতে হবে। দেখবে টাইম অ্যান্ড ডিস্টেন্স রিলেটেড সরাসরি কিছু কোশ্চেন আসে সেটা করবে, তোমরা ট্রেন চ্যাপ্টারটাকে ভালো করে করবে, তোমরা বোর্ড অ্যান্ড চ্যাপ্টারটাকেও করবে, কারণ টাইম অ্যান্ড ডিস্টেন্সের মধ্যে কিন্তু এই তিনটে পার্টই থাকে। তো এই তিনটে এখানে কিন্তু করে নিতে হবে। আর কোশ্চেন লেভেল কিন্তু টেন স্ট্যান্ডার্ডই হবে, অতএব কোশ্চেন লেভেল নিয়ে কোনো টেনশন নেই। আর এই যে ফ্র্যাকশনটা দেখছো ভগ্নাংশ, আমি তোমাদেরকে এর পাশে একটা জিনিস সাজেস্ট করব, যে তোমরা প্রথমে এক নাম্বার করবে, দুই নাম্বার করো, তিন নাম্বার করো, চার নাম্বার করো, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা চ্যাপ্টার করো। তারপরে শুরু করবে তোমরা এই সিম্পলিফিকেশন করবে আর ফ্র্যাকশন করবে। তার পাশে কিন্তু তোমরা যে নাম্বার সিস্টেমটা রয়েছে, নাম্বার সিস্টেম চ্যাপ্টারটা কিন্তু একটু ভালো করে করে নিতে হবে কিন্তু, কারণ বলা যায় না ফ্র্যাকশনের কিছু পার্ট নাম্বার সিস্টেমের মধ্যেও আমরা পাই। তো এই চ্যাপ্টারের উপর কিন্তু আমাদের পুরো সিলেবাস কমপ্লিট ইতিমধ্যে হয়ে গেছে। ইউটিউবে আমরা প্রচুর ক্লাস দিচ্ছি, প্রচুর প্র্যাকটিস সেট দিচ্ছি। আমিও আপকামিং যে প্র্যাকটিস সেটগুলো নিয়ে আসবো গ্রুপ সি গ্রুপ ডির জন্য, এই সিলেবাসটাকে মাথায় রেখে আমরা আপকামিং ডেতে ক্লাসগুলো নিয়ে আসবো। তোমরা রেগুলার চ্যানেলটাকে ফলো করো, আশা করি অনেকটাই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এবার এখানে একটা কোশ্চেন যে স্যার এটা তো এত সময় আপনি বললেন গ্রুপ সি এর সিলেবাস, তাহলে গ্রুপ ডি এর সিলেবাসটা কি? তো এবার দেখো গ্রুপ ডি এর জন্য এই যে টপিকগুলো রয়েছে, এতগুলো টপিক এখানে করতে হবে না, এর মধ্যেও কিন্তু অনেকগুলো টপিক ওরা বাদ দিয়ে দিয়েছে গ্রুপ ডি এর জন্য। অর্থাৎ গ্রুপ সি এর ম্যাথ আলাদা, গ্রুপ ডি এর ম্যাথ আলাদা। শুধু কি ম্যাথ না, আমরা বাকিটাও বলে দিচ্ছি। গ্রুপ ডি এর ক্ষেত্রে আমরা দেখলাম যে অফিসিয়াল যে নোটিফিকেশনটা সেটা কিন্তু কালকে দেওয়ার কিছুক্ষণ পরে তুলে নেওয়া হয়েছে, তো এখন অব্দি কিন্তু নতুন আর কিছু দেয়নি। তবে যাই হোক, যেটুকু দিয়েছে সেটুকুই আমি একটু তোমাদের সাথে শেয়ার করে রাখছি যে গ্রুপ ডি এর জন্য যেটা যেটা আমাদেরকে করতে হচ্ছে ম্যাথের ক্ষেত্রে যদি বলতে হয়, মাত্র পাঁচটা চ্যাপ্টার করতে হবে। কি কি চ্যাপ্টার করতে হবে আমি এখানে লিখে দিচ্ছি, এই যে এটা গ্রুপ ডি, ঠিক আছে, এভারেজটা তোমরা করবে গ্রুপ ডি এর জন্য। তার মানে কি এখানেও লাগছে পার্সেন্টেজ, এই চ্যাপ্টারটা করবে তোমরা গ্রুপ ডি এর জন্য। তাহলে দুটো হলো, আর কি এই এলসিএম এইচসিএফ চ্যাপ্টারটা করবে গ্রুপ ডি এর জন্য, ঠিক আছে। তাহলে তিনটে চ্যাপ্টার হলো আমাদের। আর দুটো কি কি, রেশিও প্রপোর্শন, এটা হচ্ছে আমাদের গ্রুপ ডি এর জন্য করবে। আর চার নাম পাঁচ নাম্বার হচ্ছে সিম্পল ইন্টারেস্টটা, এই যে সিম্পল ইন্টারেস্টটা। তাহলে এই পাঁচটা চ্যাপ্টার করতে হচ্ছে আমাদের গ্রুপ ডি এর জন্য। তার মানে কি যারা আমরা গ্রুপ সি দেবো, আশা করি প্রত্যেকেই দেবো, তো তাদের আর আলাদা করে কিছু করার দরকার হচ্ছে না, এটুকু করলে হয়ে যাচ্ছে। তাহলে এটা হলো আমাদের গ্রুপ ডি এর ক্ষেত্রে। তাহলে এখান থেকে দেখলাম আমরা কুড়ি নাম্বার থাকবে, যেটা গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে সেম। এবার চলে আসি রিজনিং এর ক্ষেত্রে, কিন্তু গ্রুপ সরি রিজনিং এর ক্ষেত্রে কিন্তু আমাদের এই এই যে টপিকগুলো রয়েছে, এই চার, এখানে পাঁচটা টপিক দেখছো, পাঁচটা লাগবে না, শুধুমাত্র এই শেষে এটার অল্টারনেটিভ, এই যে পাজিল এর অল্টারনেটিভ গ্রুপ ডি এর জন্য যেটা থাকবে সেটা হচ্ছে blood relation, B L O D, blood relation, blood relation. আর বাকি কিন্তু চারটে টপিক সেম থাকছে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে। তার মানে কি তোমরা যারা গ্রুপ সি পরীক্ষা দেবে তারা পাজেলও করতে হবে, আবার এখানে আমি ছ নাম্বার দিয়ে দিচ্ছি ব্লাড রিলেশন, কারণ যারা গ্রুপ ডি দেবে তাদের তো ব্লাড রিলেশন করতে হচ্ছে, আর সবাই দেবে, তাহলে আমাদের এখানে ছটা চ্যাপ্টার ধরে নিলাম। আর ইংলিশ কিন্তু থাকছে না, ইংলিশ কিন্তু গ্রুপ ডি এর ক্ষেত্রে থাকছে না। আর যেটা জিকের পার্ট রয়েছে, এখানে দশটা টপিক, জিকের ক্ষেত্রে কিন্তু পাঁচটা টপিক করতে হবে। এবার আমি পাঁচটা টপিক এখানে একটু মেনশন করে দিচ্ছি যে কোন কোন টপিকগুলো তোমরা করবে।
কারণ এখানেও আমরা দেখলাম যে গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু আহ তোমার দশটা জিকে টপিক করতে হচ্ছে না। তাহলে কোন পাঁচটা করবে? প্রথমত এক নাম্বার, আমি নাম্বারিংটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে এটা গ্রুপ ডি, ঠিক আছে, এটা এই যে গ্রুপ, আচ্ছা অন্য পেন দিয়ে লিখে দিই। এটা হচ্ছে আমাদের গ্রুপ ডি এর জন্য লাগবে, এটা আমাদের গ্রুপ ডি এর জন্য লাগবে, তাহলে দুটো হলো। আর কি এই ট্র্যাডিশনাল এটা লাগবে, আর্ট অ্যান্ড কালচারটা, এটা গ্রুপ ডি, তাহলে তিনটে হলো। আর হচ্ছে স্পোর্টস, স্পোর্টস এর ক্ষেত্রে কিন্তু একটা জিনিস মেনশন করে দিয়েছিল, recent achievement in the field of sports in India. তার মানে কি এটা কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু ভালো করে দেখে যাবে, সি এটা স্পোর্টস রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স। আর এলিমেন্টারি তোমার এই যে কম্পিউটার যেটা আছে এই পার্টটাও কিন্তু আমাদের গ্রুপ ডিতে লাগবে, সেখানে রয়েছে এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি, তাই তো? তাহলে এই হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির সিলেবাস। তো সিলেবাস আশা করি পেয়ে গেছো। এখন দেখা যাক বাকি আর অফিসিয়াল নোটিশে কি আসে, তাহলে বাকিটাও আমরা কনফার্ম হয়ে যাব। তো এইটুকুই ছিল আজকের ভিডিওতে মেনলি তোমাদের সাথে শেয়ার করা। তোমরা প্রত্যেকে আশা রাখি ক্লিয়ার হয়েছে। এরপরে যদি কারো কিছু ডাউট থাকে তোমরা সেটা কমেন্ট করে আমাকে জানাও। আর রেগুলার কিন্তু এখানে ক্লাস আসছে, তোমরা চ্যানেলটাকে ফলো করো, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।